সরকারে যে থাকবেন তাকে প্রশ্ন করতে হবে, তিনি যেই হন না কেন, আমি আপনি মহামানব হন না কেন, সরকারকে চ্যালেঞ্জ করতে হবে। স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। চারদিকে একটা অনিশ্চয়তা, অস্থিরতা, অসন্তোষ লক্ষ্য করা যাচ্ছে। অনেকের মধ্যে ধারণা সরকার বোধহয় ঠিকঠাক মতো ডেলিভার করতে পারছেন না, কিন্তু অনেকে আবার বলেন যে সকালের সূর্য দেখেই বোঝা যায় আসলে দিনটা কেমন যাবে। সরকার আসলে কেমনভাবে দেশ চালাচ্ছেন তার একটা চিত্র পেতে চাইলে আসলে খুব আশাবাদী হবার সুযোগ আছে বলে কিন্তু মনে হয় না। চারদিকে একটা অস্থিরতা, যে ছাত্ররা হিরো ছিল এখন তাদের দৌরাত্ম্য অনেকের ভাষায় জনমনে অসন্তোষ তৈরি করছে। ছাত্ররা ছাত্রদের জায়গা না থাকলে যা হয় আর কি, মন্ত্রণালয় থেকে শুরু করে মাঠে ঘাটে ছাত্রদের বা ছাত্র নামধারীদের অনেক আচরণ জনগণকে কিন্তু ক্ষুব্ধ করে তুলছে। সরকারের ছাত্রদের উপরে অধিক নির্ভরশীলতা এই সরকারের সমাজে অস্থিরতা কমাতে কোনো কাজে আসছে না। অনেকেই মনে করছেন যে এরা আসলে ডেলিভার করতে পারছেন না, এদের সক্ষমতা নিয়ে নানা রকমের প্রশ্ন উঠেছে। শিক্ষা প্রতিষ্ঠানের অচল অবস্থা কাটেনি, ছাত্রদের হাতে শিক্ষকদের যে লাঞ্ছনার ঘটনা সেটাও কিন্তু এখনো পর্যন্ত বন্ধ করা যাচ্ছে না। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা একেবারেই ভালো নয় এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি না হয় ব্যবসা বাণিজ্যে কাঙ্ক্ষিত গতি আসে না। ব্যবসায়ীরা শঙ্কিত, এক ধরনের ভয়ের আবহের মধ্যে তারা আছেন। বিভিন্ন সেক্টরে সিন্ডিকেট কিন্তু এখনো বহাল, কখনো কখনো পুরনো সিন্ডিকেটের বদলে নতুন সিন্ডিকেট তৈরি হচ্ছে। অন্যদিকে প্রশাসনের বিভিন্ন নিয়োগে কখনো আমরা শুনি এখানে ছাত্রদের নিয়ন্ত্রণ, এগুলো প্রভাব জনমনে কিন্তু এক ধরনের ক্ষোভ তৈরি করছে। ছাত্রদের সচিবালয়ে কোনো কাজ থাকবার কথা নয়, কে কোন পদে নিয়োগ পাবার যোগ্যতা ঠিক করার মতন অবস্থা তাদের এখনো হয়নি। তাদের দেখা যাচ্ছে ক্ষমতামুখীন হতে, অন্তত পারসেপশন তাই বলছে। এটা কোনো ভালো লক্ষণ নয় এবং আমি বলবো একেবারেই ভালো লক্ষণ নয়। এত দ্রুত সময় এতটা অনাস্থা, এত অস্থিরতা আসলেই জনগণকে শঙ্কিত করে তুলছে এবং জনগণ যখন আস্থা রাখতে না পারে, বিশ্বাসহীনতায় ভোগে, তখন কিন্তু সরকার চালানো, রাষ্ট্র চালানো কঠিন হয়ে ওঠে। আমার কথা শুনবার জন্য আপনাদের ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।